আসসালামু আলাইকুম, আমি আসলাম ডেলি শপিং আউটলেটে। আমি গিফট ভাউচার জিতেছি, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। ডেলি শপিংয়ে আসলাম, এখন কি কি কিনলাম তা ভিডিও জুড়ে থাকেন, দেখতে পারবেন। আর ডেলি শপিং আউটলেটটা অনেক বড়, অনেক কিছু আছে এক ছাদের নিচে, মানে আমরা সহজেই এখান থেকে জিনিসগুলো ক্রয় করতে পারবো, আর বিভিন্ন দোকানে ঘোরা লাগবে না। ডেলি শপিং আউটলেটে আসবেন, ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদেরকে আসতে বলেছি। ধন্যবাদ। এখানে খাবারের সমাহার, প্রচুর খাবার। মনে চাই সবগুলোই কিনি, কিন্তু দেখি কি কি আজকে শপিং করি। পুরোটা ভিডিও জুড়ে শেয়ার করবো, আশা করি ভিডিও জুড়ে থাকবেন এবং পুরো আউটলেটটা ভিডিও আকারে দেখাবো দেখানো হবে আপনাদের।
আচ্ছা, কসমসের মতো এটা
দেখি তো অন্য আইটেম আছে, ওই সাইডে যায়। হুম না,
ও মিস্টার কুকিজ আছে, মিস্টার কুকিজ যেটা কসমসের মতো বড়টা, এটা লইতে
কোনটা তুই যদি কস তো
একশো পঁচাত্তর গ্রাম পঞ্চাশ টাকা, ঠিক আছে চলে।
এটা লমু,
ও এটা তো দুইশো গ্রাম পঞ্চাশ, আর এটা একশো পঁচাত্তর গ্রাম পঞ্চাশ।
এটা লমু,
এটা কোয়ালিটি ভালো, বেশি হচ্ছে। একটা নিতে পারো। Orange, Euro fresh water, chocolate
এটা তো আলাদা, এর মধ্যে আর নাই কোনো ফ্লেভার, এটা ইজিটাই
আছে না,
তার ফ্লেভার দিয়ে ল।
স্ট্রবেরি আছে, স্ট্রবেরি ভালো। এটা কি স্ট্রবেরি? স্ট্রবেরি অরেঞ্জ আছে। একশো গ্রাম পঞ্চাশ টাকা। চকলেট ফ্লেভার এটা এরকম।
ডেলি শপিং থেকে শপিং করছি, গিফট গিফট ভাউচার পেয়েছি, এখন দেখি কি কি নেওয়া যায়। ডেলি শপিং থেকে গিফট ভাউচার দিয়ে এই খাবারগুলো কিনলাম, এক জড়ি পেয়ারা ফ্রি দিলাম। হ্যাঁ জানো ভাইয়া,
আমি হচ্ছে বাবা
এই তো দশটা হইলে দশটা ফ্রি। এই ডেলি শপিং এ চলছিল ইনভয়েস, মানে এই যে যে কাগজ দেয় না, ওটা জমা।
এই আউটলেটে কিছু কিনে জিনিস এগুলো আমার জন্য অথবা আমার কথা ছাড়া
টাকা
আমার জমাইতে কারণ মিলন রেল একটা জমা দেওয়ার সময় আছে, এটা হাত দেওয়ার আল্লাহর কথা বলছি, আমার কোনো হাত দিয়ে জিরো পাঁচ আন্দাজ চলে তোমার বিশ্বাস চলে দিয়ে না, এটা আপনার কি করবেন পরে ঈদের মধ্যে জমা করবি, এটা খালি কথার মধ্যে দিব কি ঠিক আছে,
কোনো কিছু অ্যাড করবো না,
হ্যাঁ হ্যাঁ গানটা মিউজিক কিচ্ছু দিবি না। আর কিছু এটার সাথে আমার কত হয়েছে আটশো পঞ্চাশ তাহলে।